স্টল গুড়িয়ে দেওয়া হবে, এটা কি সাম্যবাদ? এটা কি মানবতাবাদ?
স্টল ঘুরিয়ে দেওয়া হবে, স্টল আমরা ঘুরাইছি।
না না, এই এই প্রশ্ন দেওয়া যার, আমার কথাটা বুঝেন ভাই, আমার কথাটা বুঝেন।
স্টল ঘুরিয়ে দেওয়া হবে, ঘুরাইছি আমরা। আপনি নিজে আওয়ামী লীগ কিনা বলেন, আপনি নিজে আওয়ামী লীগ কিনা বলেন।
না, আমি আওয়ামী লীগ না।
একুশে বইমেলার একটি স্টলে বাগবিতণ্ডা, হট্টগোল ও মারধরের ঘটনা ঘটেছে। দশ ফেব্রুয়ারি সন্ধ্যায় বইমেলার সোহরাওয়ার্দী উদ্যান অংশে থাকা সব্যসাচী নামের স্টলটি ঘিরে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যার দিকে ওই প্রকাশনী স্টলের সামনে কয়েকজন জড়ো হন। তারা স্টল থেকে তসলিমা নাসরিনের বইগুলো সরিয়ে ফেলতে বলেন। স্টলে থাকা ব্যক্তি তাদের কথায় প্রতিবাদ করেন। এ নিয়ে তাদের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। স্টলের সামনে জড়ো হওয়া ব্যক্তিদের বিভিন্ন স্লোগানের মধ্যে স্টলের ওই ব্যক্তি পাল্টা স্লোগান দেন। উত্তপ্ত পরিস্থিতি চলার মধ্যে পুলিশ ঘটনাস্থলে এসে স্টলের ওই লোককে সরিয়ে নেওয়ার পথে তার উপর হামলার ঘটনা ঘটে। পরে স্টলটি ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়। এ ঘটনার কঠোর নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus. দশ ফেব্রুয়ারি রাতে এক বিবৃতিতে তিনি বলেন, এই হামলা বাংলাদেশি নাগরিকদের অধিকার ও দেশের আইনের প্রতি অবজ্ঞা প্রদর্শন। বিবৃতিতে বলা হয়, একুশে বইমেলা এদেশের লেখক ও পাঠকদের প্রাণের মেলা। এদেশের সাহিত্যিক, প্রাবন্ধিক, চিন্তক, শিক্ষক, শিক্ষার্থী সহ সব শ্রেণী পেশা বয়সের মানুষের মিলনস্থল। বইমেলায় এ ধরনের অপ্রীতিকর ঘটনা বাংলাদেশের উন্মুক্ত সাংস্কৃতিক চর্চাকে ক্ষুণ্ণ করে। উনিশশো বাহান্ন সালের মহান ভাষা আন্দোলনের শহীদদের মর্যাদার প্রতি অবমাননা প্রদর্শন করে। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার পুলিশ ও বাংলা একাডেমি কর্তৃপক্ষকে এ ঘটনার তদন্ত এবং দোষী ব্যক্তিদের বিচারের আওতায় আনার নির্দেশ দিয়েছে। মেলায় নিরাপত্তা জোরদার করতে এবং তাৎপর্যপূর্ণ স্থানে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তা নিশ্চিত করতে পুলিশকে সব ধরনের ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া দেশে মব ভায়োলেন্সের যে কোনো ঘটনা প্রতিরোধে জোরালো পদক্ষেপ নেওয়ার জন্য সংশ্লিষ্ট নিরাপত্তা সংস্থাগুলোকে নির্দেশ দিয়েছে অন্তর্বর্তী সরকার।